ইলিশ মাছের পুষ্টিগুণ ও উপকারিতা, Benefits and nutrients in hilsa fish. Ilish মাছ তো খাচ্ছেন, জানেন কি কোন নদীর ইলিশ সবচেয়ে উপকারী? বাংলাদেশের পদ্মার ইলিশে পুষ্টিগুণ বেশি, না ভারতের নদীর ইলিশ মাছের পুষ্টিগুণ বেশি? মাছ ছোট হলে উপকারিতা বেশি, না বড় মাছে? মাছের লেজ ভালো না পেটি, না ডিম না মাথা? ইলিশ মাছ খেলে কোলেস্টেরল হবে না তো? ব্লাড সুগার বা ব্লাড প্রেশার বেড়ে যাবে না তো? ইলিশ খেলে কি বাতের ব্যথা হয়? ইলিশ মাছ নিয়ে আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিও আলোচনা শুনতে শুনতে একটি প্রশ্নের উত্তর কমেন্টে দিয়ে দিন। কোন নদীর ইলিশ সবচেয়ে উপকারী? এ পদ্মা নদী, বি হুগলি নদী। সঠিক উত্তর আলোচনাতেই পেয়ে যাবেন। আলোচনা শুরুর আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে বাংলাতে এইরকম হেলথ টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। এবার আলোচনায় ফেরা যাক। এক, ইলিশ মাছের প্রোটিন। ইলিশ মাছের ম্যাক্রোপুষ্টি উপাদানের ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ শতাংশই প্রোটিন। ইলিশে শুধু বেশি প্রোটিন থাকে এমন না, বিভিন্ন রকম ডাল, সয়াবিন বা বিভিন্ন রকম মাংস থেকেও ইলিশ মাছের প্রোটিন অনেক বেশি ভালো। ইলিশ মাছের প্রোটিন আপনি খুব সহজে হজম করতে পারবেন, সাথে অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিডগুলির অনুপাত অন্যান্য প্রোটিন থেকে অনেক বেশি ভালো। মানে ইলিশ মাছের প্রোটিনকে পৃথিবীর শ্রেষ্ঠ একটি প্রোটিন বলতে পারেন। ইলিশ মাছের প্রোটিন আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে, সাথে মাংসপেশির গঠনে দারুণ সাহায্য করবে। ডায়াবেটিস রোগীদের জন্য ইলিশ মাছ দারুণ একটি খাবার হতে পারে। তবে যাদের ইউরিক অ্যাসিড আছে, মানে বাতের ব্যথার কষ্ট পান, তাদের ব্যথা ইলিশ বাড়াতে পারে, কারণ ইলিশে বেশ ভালো পরিমাণে পিউরিক অ্যাসিড থাকে। বেশি পিউরিন সমৃদ্ধ খাবার খেলে পিউরিন থেকে ইউরিক অ্যাসিড তৈরি হয়ে বিভিন্ন অস্থি সন্ধিতে জমে ব্যথার সৃষ্টি করতে পারে। দুই, ইলিশের ফ্যাট। ইলিশে ম্যাক্রোপুষ্টি উপাদানের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশই ফ্যাট। ফ্যাটের জন্য ইলিশ বিখ্যাত। প্রাণীজ ফ্যাটকে সাধারণত খারাপ মনে করা হয়, বিশেষ করে পাঠা, ভেড়া, গরু, শুয়োর ও মুরগির মাংসের ফ্যাটে বেশিরভাগই খারাপ স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা কোলেস্টেরল, ব্লাড প্রেশার, হৃদরোগ ও ওজন বাড়ায়। কিন্তু ইলিশ মাছের ফ্যাট অন্যরকম। ইলিশ মাছে স্বাস্থ্যকর আনস্যাচুরেটেড ফ্যাট বেশি পরিমাণে থাকে। বিশেষ করে P U F A omega three fatty অ্যাসিডের জন্য ইলিশ বিখ্যাত। ওমেগা থ্রির জন্যই পৃথিবীর বিখ্যাত সব মাছ ম্যাকরেল, হেরিং, স্যামনের সাথে ইলিশ টক্কর দিতে পারে। ইলিশের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থেকে আপনি প্রায় দুই ডজন উপকার পাবেন। এক, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার চোখের রেটিনার অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান। Omega three fatty acid macular degeneration জনিত অন্ধত্ব প্রতিরোধেও সাহায্য করবে।
ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার ত্বকেরও একটি প্রধান উপাদান। ফলে ইলিশ খেলে ইলিশের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার ত্বককে সুস্থ রাখবে, সহজে বুড়িয়ে যেতে দেবে না, ত্বকের বিভিন্ন ক্ষত নিরাময়ে সাহায্য করবে। দুই, সাধারণত অন্য ফ্যাট থেকে কোলেস্টেরল বাড়ার ভয় থাকে, কিন্তু গবেষণা থেকে দেখা যাচ্ছে ইলিশের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও অন্যান্য ফ্যাট ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়, সাথে খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়, ফলে সামগ্রিক কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। তবে ইলিশ মাছকে অনেকক্ষণ ধরে ভেজে খেলে ট্রাইগ্লিসারাইড বাড়ার সম্ভাবনা থাকতে পারে। তিন, আগেই তো বলেছি ইলিশের প্রোটিন আপনার ব্লাড সুগার কমিয়ে রাখতে পারে। ইলিশের ফ্যাট পরিপাককে স্লো করে আরও বেশি ব্লাড সুগার কমাতে পারে। এছাড়া গবেষণা থেকে দেখা যাচ্ছে omega three fatty acid type two ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ায়, মানে ডায়াবেটিস ডায়েটে ইলিশ খুবই ভালো একটি খাবার হতে পারে। আরও কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে omega three fatty acid type one diabetes প্রতিরোধ করতে পারে। তাই বাচ্চাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের দিকে বেশি নজর দেওয়া উচিত। চার, non alcoholic fatty liver disease বর্তমান সময়ে খুবই কমন। গবেষণা থেকে দেখা যাচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড লিভারে ফ্যাটের সঞ্চয় কমিয়ে non alcoholic fatty liver disease প্রতিরোধ করতে পারে। পাঁচ, ইলিশে পিউরিন বেশি থাকে, ফলে যাদের আগে থেকে ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা ইলিশ থেকে সমস্যায় পড়তে পারেন। কিন্তু ইলিশের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অস্থিক্ষয় রোধ করে অস্থিক্ষয়জনিত সমস্যা কমাতে পারে। এছাড়া ইলিশ গর্ভবতী মায়েদের জন্য দারুণ খাবার হতে পারে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ভ্রূণের মস্তিষ্কের গঠনে খুবই দরকারি। মানে আপনি ইলিশ খাচ্ছেন কি না তার উপর কিছুটা হলেও নির্ভর করবে আপনার সন্তান ভবিষ্যতে কতটা চালাক, চতুর ও বুদ্ধিমান হবে। ছাত্রছাত্রীদের জন্য ইলিশ খুবই উপকারী হতে পারে। ইলিশ ছাত্রছাত্রীদের অ্যাটেনশন ডেফিসিট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার, অ্যাজমার মতো সমস্যা কমাতে পারে। শুধু ছোটদের নয়, ইলিশের ওমেগা থ্রি বড়দেরও ডিপ্রেশন, উদ্বেগের মতো মানসিক ও মস্তিষ্কের সমস্যাগুলো কমাতে পারে। ওমেগা থ্রি বেশ কিছু ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করতে পারে। অর্থাৎ শুধুমাত্র প্রোটিন আর ফ্যাটের জন্যই ইলিশকে আপনি পৃথিবীর অন্যতম একটি উপকারী খাবার বলতে পারেন। কিন্তু এখানেই শেষ নয়, ইলিশ থেকে আপনি বেশিরভাগ খনিজই বেশ ভালো পরিমাণে পাবেন, আর ফ্যাটে দ্রবীভূত ভিটামিনগুলো তো অত্যাধিক বেশ মাত্রায় পাবেন। প্রতি একশো গ্রাম ইলিশ থেকে আপনি দৈনিক চাহিদার উনআশি শতাংশ ভিটামিন এ, ছশো পঁয়ষট্টি শতাংশ ভিটামিন ডি, পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ শতাংশ ভিটামিন ই আর নশো সত্তর শতাংশ ভিটামিন কে পাবেন। এখন যদি এই ভিটামিনগুলোর উপকারিতা নিয়ে আলোচনা করতে যাই তাহলে এই ভিডিও এক ঘন্টাতেও শেষ হবে না। মানে ইলিশ শুধু স্বাদে শ্রেষ্ঠ না, তার পুষ্টিগুণ ও উপকারিতার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ একটি মাছ। এবার আসি ইলিশ নিয়ে আপনাদের সাধারণ প্রশ্নগুলোতে।
আমরা রিসার্চ গেটে দারুণ একটি গবেষণাপত্র পেয়েছি। গবেষণাপত্রটির লেখক ভারতের একজন, বাংলাদেশের দুইজন আর ফ্রান্সের একজন গবেষক। গবেষণাপত্রটি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, তার থেকেই আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, বড় ইলিশ মাছ কি বেশি উপকারী? গবেষণা থেকে দেখা যাচ্ছে ভালো ফ্যাট তথা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কথা মাথায় রাখলে দুশো থেকে চারশো গ্রাম ওজনের ছোট ইলিশ মাছ সবচেয়ে স্বাস্থ্যকর ও উপকারী। আটশো গ্রাম থেকে এক কেজি ওজনের মাঝারি সাইজের ইলিশ মাছ দ্বিতীয় স্থানে থাকবে, আর দেড় কেজি বা তার থেকে বেশি ওজনের ইলিশ থাকবে তৃতীয় স্থানে। মানে বড় মাছের দাম যত বেশি হোক না কেন, ছোট ইলিশই সবচেয়ে উপকারী। দ্বিতীয় প্রশ্ন, মাছের কোন অংশ সবচেয়ে বেশি উপকারী? মাছের ভালো আনস্যাচুরেটেড ফ্যাট ও ওমেগা থ্রির কথা মাথায় রাখলে সবচেয়ে উপকারী মাছের ডিম, তারপর মাছের লেজ, তারপর পিঠের মাছ, একেবারে শেষে পেটের মাছ। মানে ডিম বাদ দিলে লেজের মাছ সবচেয়ে বেশি স্বাস্থ্যকর, যদিও লেজের মাছই সকলে কম খেতে চায়। তৃতীয় প্রশ্ন, কোন নদীর মাছ সবচেয়ে বেশি উপকারী? পদ্মা, হুগলি, ভারত, বাংলাদেশ, মায়ানমার যে কোনো নদীর মাছই উপকারী, কিন্তু আপনাকে দেখতে হবে নদীর কোন অংশ থেকে মাছ ধরা হচ্ছে। সমুদ্র ও নদীর মোহনা থেকে ধরা মাছে ভালো আনস্যাচুরেটেড ফ্যাট তুলনামূলকভাবে কম থাকে। সবচেয়ে বেশি আনস্যাচুরেটেড ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে নদীর উপরের দিকের মিষ্টি জলের থেকে ধরা মাছে। মানে ভারত বাংলাদেশের ক্ষেত্রে ফারাক্কা থেকে যত কাছে মাছটি ধরা হবে, মাছটির উপকারিতা তত বেশি হবে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।